বানভাসী ঘাটালে বন্যার্তদের ত্রাণ বিতরণ জেলা প্রশাসন, ভারত সেবাশ্রম সংঘ ও বিধায়ক সহ রাজনৈতিক দলগুলির। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি আপনাদের সঙ্গে কুসমিতা রায়। ঘাটালে জল না বাড়লেও বিস্তীর্ণ এলাকা এখনও জলের তলায়। বৃহস্পতিবার থেকে জল কমতে শুরু করেছে। মহকুমার সব নদীতে জলস্তর কমতে শুরু করেছে। বন্যা পরিস্থিতি বিভিন্ন প্রান্তিক এলাকায় অপরিবর্তিত। ঘাটালের বন্যা কবলিত এলাকা পরিদর্শন করলেন রাজ্যের সেচ ও জলসম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। তিনি ঘাটালের দন্দিপুর এলাকায় বন্যা পরিস্থিতি পরিদর্শন করে প্লাবিত এলাকার মানুষজনকে ত্রাণ বিতরণ করেন। ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ আশিস উদাইত, ঘাটালের এসডিও সুমন বিশ্বাস, বিডিও অভিক বিশ্বাস সহ বিভিন্ন আধিকারিক ও জনপ্রতিনিধিরা। তিনি মহকুমা শাসকের কার্যালয়ে বন্যা পরিস্থিতি নিয়ে আধিকারিক ও জনপ্রতিনিধিদের সাথে বৈঠক করেন। এদিকে বিভিন্ন বন্যা কবলিত এলাকায় ত্রাণ বিতরণ করেন পশ্চিম মেদিনীপুর জেলা শাসক খুরশিদ আলী কাদরি। ছিলেন ঘাটালের এসডিও সুমন বিশ্বাস সহ অন্যান্যরা। জেলার পুলিশ সুপার ধৃতিমান সরকার, ঘাটাল মহকুমা পুলিশ আধিকারিক অনিমেষ সিংহ রায় সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা ত্রাণ নিয়ে মনসুকা পর্যন্ত গিয়ে বন্যার্তদের ত্রাণ বিতরণ করেন। বৃহস্পতিবার থেকে জল কমতে শুরু করায় ঘাটাল মেদিনীপুর বাস সড়কে বাস চলাচল শুরু হয়েছে। ঘাটালের 12টি ওয়ার্ড জলমগ্ন। মহকুমার বিভিন্ন প্লাবিত এলাকায় ছাদের ওপরে ত্রিপল টাঙিয়ে বাসিন্দারা রয়েছেন। পানীয় জলের অভাব দেখা দিয়েছে, যদিও প্রশাসনের তরফে বিভিন্ন জায়গায় পানীয় জলের পাউচ পাঠানো হচ্ছে। ঘাটাল থানা, বিডিও অফিস, পৌরসভা চত্বর জলের তলায়, শ্মশান ডুবে গিয়েছে। ঘাটালের বিভিন্ন এলাকায় একতলা বাড়ি জলের তলায়, কেউ আছেন ছাদের ওপর, কেউ বা টিনের ছাউনির ওপরে। জেলা শাসক, পুলিশ সুপার, এসডিও গ্রামে গিয়ে ত্রাণ তুলে দিচ্ছেন প্লাবিত এলাকার মানুষের হাতে। ঘাটাল মহকুমায় প্রায় 40টি ত্রাণ শিবির খোলা হয়েছে। ঘাটাল পুরসভা বিবেকানন্দ মোড়ে খিচুড়ি বিতরণ করে। সরকারি ছাড়াও ভারত সেবাশ্রম সংঘ, বিভিন্ন রাজনৈতিক দল, ঘাটালের বিধায়ক শীতল কপাট বন্যার্ত এলাকায় রান্না করা খাবার তুলে দেন। এছাড়াও সাংসদ পরিবার ভোডাফোন আইডিয়া লিমিটেডের পক্ষ থেকে 10 নম্বর এবং 9 নম্বর অঞ্চলে ত্রাণ বিতরণ করা হয়। ঘাটাল মহকুমার 5টি ব্লক মিলিয়ে 396টি মৌজার চাষের ক্ষতি হয়েছে।
সিচুয়েশন যে আছে, জল নামছে। আমাদের যে রিভার্স আছে, তার যে ওয়াটার লেভেল আছে, একটু কম হচ্ছে। কন্টিনিউয়াসলি মনিটরিং চলছে। আমাদের যে ত্রাণ নিয়ে যে আছে ব্যবস্থা চলছে। বিডিও যে আছে, পুলিশ যে আছে, জেলা প্রশাসন যে আছে, এখন ত্রাণ ডিস্ট্রিবিউট করছে। জল নিয়ে আমাদের যে আছে বেশি চাহিদা আছে। অলরেডি 3 এমটিইউজ যে আছে, মোবাইল ট্রিটমেন্ট ইউনিট ফাংশনাল আছে। পার ডে প্রায় 2.5 lakh to 3 lakh pouches আমি প্রডিউস করতে পারছি। আমি আজ থেকে এখানে কিছু কিছু পয়েন্টস আছে, সেখানে জল যে আছে ফ্রি অফ কস্ট যে আছে দেওয়া যায়, প্লাস যে বোট মাধ্যমে যে আছে আমি বাড়ি বাড়িতে জল পাঠাচ্ছি। এ নিয়ে কন্টিনিউয়াসলি চেষ্টা চলছে। এর সাথে সাথে আমাদের এরপরে আরও ব্যবস্থা করতে হবে পোস্ট ফ্লাড ম্যানেজমেন্ট, যেখানে আমাদের হেলথ নিয়ে আরও স্ট্রেংথেনিং করতে হবে, ক্যাম্পস করতে হবে বিভিন্ন জায়গায়। এখন বেশ কিছু জায়গায় ক্যাটল ফিডস পাঠানো হয়েছে। আমি 80 মেট্রিক টনস অলরেডি পেয়েছি from the Government of West Bengal. Tarpaulin sufficient আছে, ডিস্ট্রিবিউট করা হয়েছে। প্রায় 50,000 তারপুলিন আপাতত ডিস্ট্রিবিউট করা হয়েছে। আমাদের রিলিফ ক্যাম্পস চলছে, প্রায় 7 to 8,000 people are in relief camps. আমি আশা করছি কি আগামী কিছুদিন মধ্যে আমাদের যে পরিস্থিতি আছে এটা একটু স্বাভাবিক হবে। প্লাস বাকি প্রশাসন থেকে যে যে কাজ করণীয় আছে সেটা আমি করে দেব।
দন্দিপুর গ্রাম, ওই 2 নম্বর চাতাল দিয়ে জলগুলো ঢুকছে একদম ভর্তি। আমি এসডিও সাহেবকে, বিডিও সাহেবকে, প্রধানকে অনুরোধ করছি, আশিসবাবু আছেন, শঙ্করবাবু আছেন, বিকাশ, যে ক্রপ ইন্স্যুরেন্সের ফর্মগুলো যেন ভর্তি হয়ে যায়, শস্য বিমা তারা পাবেন, এক। দুই, বাড়ির তালিকা যেন সঠিক হয়, যেটা একটু ক্ষতি, যেটা বেশি ক্ষতি আবার হবে, এবং বাকি যে কাজগুলো সেগুলো যেন আমরা সুষ্ঠুভাবে করতে পারি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা নির্দেশ। আগামীকাল এই গ্রামে শস্য বিমার ক্যাম্প হবে, সবাই ফর্ম ফিল আপ করে নেবেন।
লাস্ট 3 দিন থেকে আপনারা জানেন যে আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ এবং প্রশাসন সর্বতোভাবে ঘাটাল এবং চন্দ্রকোনা, দাসপুর, কেশপুর, দেবরা বিভিন্ন প্রত্যন্ত এলাকায়, বন্যা দুর্গত এলাকায় ত্রাণ সামগ্রী পৌঁছাচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন, তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী ঘাটালে এসে যে নির্দেশ দিয়েছেন তার নির্দেশ মতো আমরা ঘাটালের আজকে স্পেশালি আমরা মনসুকা 1-2 গ্রাম পঞ্চায়েত এবং ইড়পালা গ্রাম পঞ্চায়েত আমরা আপনারা দেখছেন বোটে করে কিছু ত্রাণ সামগ্রী নিয়ে আমাদের পুলিশের তরফ থেকে ভিজিট করছি এবং সেখানে যারা বন্যার্তভাবে আটকে পড়ে আছে, স্ট্র্যান্ডেড আছে, তাদেরকে আমরা হেল্প করছি। আমরা সেখানে খাওয়ার জলের পাউচ থেকে শুরু করে সেখানে dry food, baby food, medicines এবং বিস্কিট, মুড়ি, গুড়, বিভিন্ন রকম সামগ্রী আমরা তাদের হাতে পৌঁছাচ্ছি। এই দুর্গতদের সঙ্গে আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ, আমার সঙ্গে আমার ফুল ঘাটাল সাব ডিভিশনের টিম, পুরো সবাই মিলে আমাদের সিভিক ভলেন্টিয়ার্স থেকে শুরু করে ভিলেজ পুলিশ থেকে শুরু করে এসডিআরএফ এবং আমাদের সমস্ত জেলার পুলিশ প্রশাসন এক কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ত্রাণ পৌঁছাচ্ছি এবং একেবারে যারা লাস্ট মাইলে আছে, যাদের দুর্গত অবস্থায় সবথেকে ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত, তাদের বাড়ি অবধি পৌঁছে যাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে।
ঘাটাল মহকুমার আপডেট পেতে Ghatal News ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Ghatal News ফেসবুক পেজটি লাইক ও ফলো করুন।